সুবলদা, একটু বাইরে আহেন আপনারা। বৌদি, একটু আহেন। ওরা যারা টিউবওয়েল কারবার আইছে, ওরা হলো তিনজন, আর যারা মিস্ত্রি ওরা হলো দুইজন। আপনারা তাতে খাবার দাবার আছে কি? কি রান্না আছে সকালবেলা?
সকালে তো ডাইল আর আলু ভাজি করতে।
আচ্ছা, সকালে ডাল আলু ভাজি চলবানে, দুপুরের নিগে মাছের টাকা আমি দিতাছি। দাদা, এই যে, লন। এই 500 টাকা দিয়ে মাছ নিয়ে আসবেন। আর তরকারি থাকলে নিয়ে আসবেন, দুপুরে খাইয়ে যাবেন। একটু তাড়াতাড়ি আপনি তাহলে বাজার যান গা। আচ্ছা, আমি ওই কাজের সাইডে গেলাম। আর মোট কথা সমস্যা হলো কি কি নাই, এটা কোনছে আমার কাছে?
কাঁচা মরিচ লাগবো, মরিচের গুঁড়া লাগবো, হলুদ লাগবো।
মশলা আছে?
মশলা তো এই যে এগুলো।
ও আচ্ছা, আচ্ছা, ওটি আছে। তাহলে হলুদের গুঁড়া 1 নাম্বার, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ আর সবজি, আলু মালু আছে?
না, নাই।
আচ্ছা, যাক, আরো 500 দিলাম, ধরেন, ওই যে 1000 দিলাম, বাজার করে আহেন, ঠিক আছে?
আমি তো ভাবছিলাম আপনি 6000 দিবেন, যে কিয়ারিংটা আচ্ছা আপনি দিয়ে দিবেন।
আচ্ছা, আপনার এই কথায় যে মিটারটা যদি 130 ফুটের বাইরে যায়, তাহলে দাম পড়বো মেলা। তাহলে আপনার নাকি আমি ঘরের মাটিও বেশি করে ফালাইলাম, ঘরও এগিয়ে দিলাম, ওখানে আপনার তারপর দাম কমে না, এটার কেমনি কি?
দাম কই, এই যে 30 ফুট হয়েছে না ভাই?
30 ফুট, 30 ফুট।
যদি 20-এর মধ্যে থাকতো, 25-এর মধ্যে থাকতো, তাহলে আপনি 4000-এর ভিতরে আমি কমপ্লিট করে দিলাম।
যাক, আগে কত দিছি?
দিয়েছেন 1500।
1500। এই যে দিলাম, ধরেন, গনেন, গনেন, গনেন কত?
2500 না 4000?
তাহলে 4000। তাহলে মানে আপনার আবদার কত?
আপনি 5500 হইলে এনো আপনার আমার আটতে যাইতো না, খালি আটতে যাইবো, কেয়ারিং করছো না।
গাড়ি ভাড়াটা।
হ্যাঁ, গাড়ি ভাড়া।
মানে যা মনে হবে তাই বুঝাই যে, জরিপ ভাই, হের সামনেই 5500 দিলাম, আমার এক সপ্তাহের মধ্যে মিটার এনে দিব।
ওটা তো অবশ্যই।
হ্যাঁ, এই ঘরে মিটার লাগাই লেবো। আপনি যে কোনোভাবে আজকে দ্রুত কাজ করালান, আমার কাম ভাই ঢিলা কাম না।
না, না, ঢিলা আমি আপনার মনে হয় এক সপ্তাহ সময় নিতেছি না।
ঠিক আছে?
আপনি এক সপ্তাহ হইতেছেন, আপনি 10 দিন রাখেন। আর আমি গিয়ে স্যারের কাছে কইলাম যে আমার 6 দিনের ভিতরে এটা দিয়ে দেন। না, দুলা ভাই কোন লাগবে?
হ্যাঁ। আমার কথা হলো আমি ঘর উদ্বোধনের আগে কারেন্ট চাই।
হ্যাঁ, হ্যাঁ।
এক কথা শেষ। যান। তাহলে 5500, আপনি আর হলো 1500 পান।
দিয়েছেন আপনি 4000।
ঠিক আছে, আমি দিমনি, সমস্যা নেই। কাজটা করেন।
কাজ করতে হবে দ্রুত গতিতে।
কাগজ দিয়ে বালতি পড়তেছে।
এখন কি জানো? কবজা তো, কবজা তো সব।
এই, আপনি গো বুঝছেন, এই গান করা কিন্তু ভালো লাগে না। হ্যাঁ?
এই মাত্র 22 টিয়া।
32 টাকা।
দশটা।
তো ফট না।
আচ্ছা, আমি কাগজ লিয়ে যাই না, ফোন দিতাম না।
আচ্ছা যাও, ওর কাছে কারেন্ট বিলের কাগজ দেন।
বালা বালা কি করে আমার কই জানো, আমার তো লোক আবার এই জিনিস দেয় যে না, আমার কয়টি ভাই প্যাকেটিং করা ভাই।
আচ্ছা আপনি দিয়া বুঝছেন, আপনি কি গরু না ছাগল তাই কনছে?
আমি কইছি ভাই জিনিসটা খুলে কয় না এটি প্যাকেটিং করা।
এরে আমি বহাইছি না, এরে বহাইছি ভাই, আপনি গুড়া মালডি লোহাডি সুন্দর মতো গুছাইয়া কয়টা কয় কেজি মাইপা ব্যাগে ভরেন।
বাড়ি ধরা বাড়ি ধরা।
আপনি কি বয়া খালি বিড়ি খাইছেন?
আমি তো আমার দেখাতে করি প্যাকেটিং করা ভাই, আপনি মালটা শর্টটা আমি ফোন করে দিতেছি।
তাহলে আপনি দেখে দেখে আনবেন না।
আচ্ছা এখন কি জানেন, এখন আমরা 2 ইঞ্চি লোহাটা দিছেই না এটা।
অনেক শর্ট পড়ছে কি কি? 2 ইঞ্চি লোহা?
হ্যাঁ, 2 কেজি লোহা দিছেই না।
আচ্ছা দেয় নাই।
না, আর 1.5 ইঞ্চি লোহা দিছে না, দিছে না, তো দিছে।
আর কি শর্ট? 1.5 ইঞ্চি লোহা দেয় নাই।
নাই,
আচ্ছা 2 কেজি লোহা কতটি লাগবো? এই 2 ইঞ্চি লোহা 2 কেজি আর 1.5 ইঞ্চি 1 কেজি।
2 কেজি তোমার এই 2 কেজি, 1 কেজি 1 কেজি, হ্যাঁ কবজা 10টা, হ্যাঁ আর সব করবো,
আর তো শর্ট পড়বো না, কবজা 10টা আরো শর্ট পড়বো যদি পরে ভাই, ইয়ার পর খালি আপনি কিনে দিবেন, এক কথা বললাম।
আর সব করবো। আপনি সত্য লেখা ঠিক আছে,
হ্যাঁ এই ভাই আমিও তো মানুষ। হ্যাঁ এর আগের দিনকে মাল আনছি মিলে নাই, আবার কম পড়ছে, আবার কালকে রাত 10টা 11টা পর্যন্ত মাল গুছাইছি মিলে নাই, ইনার বহিয়া মিলাইছি তাও মিলে নাই।
আমি তো মেল খুলে খালি প্যাকেটটা বার হয়ে যাচ্ছে।
ওই স্যার মোরা ভালো করে আটকে নন। দিদি আপনার টিউবওয়েল গাড়া শুরু হয়ে গেল। যেমন এই যে এই সাইডটা নিচে ভাইবেন না যে হেকমত ভাইয়ের মতো চকে নিয়ে দিছি, এটা বাড়ির কাঁচরার মধ্যে দিছি, এইখানে আবার মাটি দিয়ে একবার ভইরা দিমু, পাইপটাও স্যার রাখমু। একবার ঠেকছিলাম সেনগনে হিকছি দিদি, চিন্তা করেন না।
ও বাদ দেন নাই? সুবল দা, কটা বাদ দেন।
দাদা হ্যাঁ দিতেছি।
কনে এনে বইবো কন।
হ্যাঁ এখানে দিই।
ওরা মিস্ত্রিরা টিউবওয়েল গাই রেখা খাইব।
আচ্ছা আচ্ছা। এখন দাদা এই এখন বাজারে এখন গিয়ে মাছ পাবে তো না, হয় বিকেলে আর এখন ডিম দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকালে বিকালে।
হ্যাঁ বিকেলে তো মাছ পাওয়া যাবে বিকেলে।
আচ্ছা তাহলে এক কাম করেন, আজকে যেহেতু মাছ পাওয়া যায় নাই, তাহলে দুপুরে আপনার আজকে ডিম খান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কালকে সকালে তাহলে মাছ এনে সকালে।
হ্যাঁ সকালে মাছ আনেন হ্যাঁ শিং।
পিস তো নাই গে দাদা, শিং মাছ পাইলে শিং মাছ আনলে আপনি বিহন কইরা কইরা খাওয়াই আপনি।
হ্যাঁ, যেহেতু আপনি তারপরে এই মাছ ছাড়া তো সমস্যা, তাই না?
হ্যাঁ
আমার লাগে সমস্যা না, তারা যদি
না তারপর না আপনি শিং মাছ চেনেন আপনি, কারণ হেরা যদি অন্য মাছ খায় আপনি তো খাওয়াবো না, কারণ আপনি রুগী মানুষ, তাই না? আপনি শিং মাছ আইনেন, সমস্যা নেই।
শিং মাছ আমরা
আর যদি
আর নয় যে আপনার যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার যে ব্যাগনা আছে না, এর কাছে কয়ে দিন ব্যাগনারে, হ্যাঁ উনি মাছের ব্যবসা করে।
ব্যবসা করে তারা কই দিলে হ্যাঁ হ্যাঁ কই দিলে
আচ্ছা
মানে দুইটাই। না না
না আমি খেয়ে আইছি, আর দিদি আপনি আর খাওয়ার জোর করেন না, আমি খেয়ে আইছি সকালবেলায়। তাহলে দাদা মানে মেন কথা হলো আপনি যে কোনো জায়গার থেকে গোবর আর বালি টিউবওয়েল আর এনে দেন আগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনি এনে থাকা লাগবো না, দিদি আছে খাইবার দেবেন আপনি।
বোতল লাগবে
আর কাঁচের বোতল, হ হ হ কাঁচের বোতল।
তাহলে বামে
দিদি ওই দাদা কি বালু নিয়ে পাঠাইছে? আহে নাই তুই, আহে নাই? গোবর লাগবো, গোবর খালি বালু। আচ্ছা কি কি কাঁচের বোতল। দিদি দিদি নেন, ওই যে কাঁচের বোতল আছে না, ওটা নিচের যে ছাঁকনির পাইপ, ওই পাইপের ইটা ঢুকাইবো, তাহলে নিচে থাকলে ওর আর কোনো ময়লা টয়লা যে আরবো না, বুঝছেন? আপনি একটা কাঁচের বোতল, এই যে মাপটা দেখেন, এই যে এই সাইজের ভিতর দিয়ে জানি একটা কাঁচের বোতল ঢুকান যায়, নাটকে দিব, তাহলে আর সারা জীবনের মতো আর নিচের থেকে বালি উঠবো না। জিরিয়া নন, জিরিয়া নন দাদা।
বালিটা
এবার নয়, এবার নয়।
দে দেন।
এই বাসাই তানি এবার বলবো। আরে না, কি অনেকে ফিল্টার যে উনি আইট বইরে।
মানে এর চেয়ে মোটা কই পাইব? হ্যাঁ।
মোটা লাগবো। ফিল্টারটা দে, ফিল্টার দিয়ে উনি আইট বইরে। আহাই দেন একটু মোটা। ভালোই বইরে আপনি।
দাদা, আপনার মেয়ে ওই যে পানি আর গ্লাস পাঠিয়ে দেন, ওরা পানি খাইবো। নিয়ে আহো, নিয়ে আহো, পানি নিয়ে আহো। দেখো আগে পানি খাও এনো। ওটা ওই যে লাইন পাইবো ও পর্যন্ত, ওই বাড়িতে থেকে লাইন পাইবো। তাহলে ওন থেকে লাইন আইনা এনে এটা এলো রান্দা করে আলান। হ্যাঁ, একে একে নেন। জরিপ কো? এখন নিয়ে ফেলছি পালা, যেটার কই আমরা পিলার। আহুন, আহুন। এই রাস্তাতে যদি যান একটু কাছে হইব। রাস্তা তো দুইটা, বুঝছেন? একটা এই পাশ আর একটা এই পাশ। এটা নামবো না? ওই যে মাটি কাটছি না, ওই যে ওই জায়গায় নামবো। ওই যে কাঠকুট রাখছি না, ওই সোজা।
কিন্তু টাইনে ধরতে হবে তো।
হ্যাঁ, টাইনা ধরুন নি। এই যে সব পালা, সব অর্ডারি বানি না পালা। একটা পালা কি, এটা কই আমরা পিলার। ওই জরিফ ভাই, আপনি একটু থাকেন, আমি ডাক দিতেছি, লোক ডাক দিতেছি। জরিফ ভাই কো? হ্যাঁ, একটু ভাই আহো, একটু ভাই আহো, আমার নাকা।
ওই যে পালাইছে না কয়টা, খালি ওই পিছন থেকে না আমি আর আপনি টাইনা ধরমু, আস্তে আস্তে নামাই ভাই। এই যে এই মাঝখান দিয়ে খের ঢুকাইবেন, তলে খের ঢুকাইবেন, ঠিক আছে? আচ্ছা ধরেন ধরেন ধরেন, আস্তে আস্তে নাই মানে তাহলে। আস্তে রে ভাই, পালাটি এক সাইডে নাও।
ফিল্টারটা দিবা ভালো নাই তারে মুখটা দিয়ে।
এই মুখাটা ভিতর দিয়ে দেখছেন।
হ্যাঁ দিয়ে।
আচ্ছা মা সকলরা, এই টিউবওয়েলের পাইপের গাড়া শেষ। এখন আমি 70 ফুট লেয়ার কেমন পাইলাম আপনারা দেখাইতেছি, দেখেন দাদা 70 ফুটের লেয়ারটাকে দেখেন ওই,
মগের ভালোটা দে।
এই যে একদম চকচকা। সুবলদার ভাগ্যটা খুব ভালো, ভালো মানের একটা লেয়ার পাইছে, ঠিক আছে না ভাই? ওই এই তুমি আহ, এই ধানের নাকি ওটা নয় কি দেখি?
ধান ধান
এটা কোন থেকে আনছো?
গেছে।
হ্যাঁ, তোমরা কি সব ধান কুড়াও?
ও এদিকে
খেতে যা ধান কুড়াও? বাপ রে।
এইগুলা, এইগুলা,
এটা বেচবা?
হ, হ, হ।
এটা ইন্দুরে নিছাল নাকি? লেকিন ওই
কেজি 20 টাকা।
20 টাকা কেজি বেচো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমারটাই নাই? যাও, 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 বাড়ি যাও, বাড়ি যাও।
বাড়ি যাও, বাড়ি যাও। হ্যাঁ, এইটা তো তোলো।
হ্যাঁ, পানি উঠে গেছে।
আগে দিলে বইতাই।
পুরা বেশি করে পানি, এই বালি দাও। বালি দাদা বুঝছেন, যেটি আনছি না, সবটি খাটিয়ে দেন, হ্যাঁ? একবারে, একবারে চকচকা বালি বেরাইছে। আপনার কপাল ভালো, এরকম একটা ভালো লেয়ার পেয়েছে। আমি আরো কয়েক জায়গায় টিউবওয়েল দিছি না, এরকম ভালো লেয়ার পাইনি।